নমস্কার দর্শক বন্ধুরা, আগামী সোমবার উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার। সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা ও অশান্তিতে ভুগবেন। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার পেছনে, তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। রথযাত্রা চলে গেছে, সামনেই আসতে চলেছে রথের পুনর্যাত্রা বা উল্টো রথ। এই বছর উল্টো রথযাত্রা দিনক্ষণ নিয়ে প্রচুর সকলের মনেই একটা সন্দেহ রয়েছে। পঞ্জিকাতেও উল্টো রথযাত্রা সম্পর্কে দুটি দিনের কথা উল্লেখ করা রয়েছে। একটি দিন হলো স্মার্ত মতে, অপর দিনটি হলো গোস্বামী মতে। যেদিনই আপনারা উল্টো রথযাত্রা পালন করুন না কেন, সেই দিনই আপনাদের খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলি অবশ্যই মেনে চলা উচিত। এর ফলে আপনারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। গোস্বামী মতে রথের পুনর্যাত্রা বা উল্টো রথ পড়েছে 15ই জুলাই সোমবার, স্মার্ত মতে 16ই জুলাই মঙ্গলবার। আপনাদের স্থানীয় পাশাপাশি মন্দিরে যেদিন উল্টো রথযাত্রা পালন করা হবে, সেই দিনই আপনারা উল্টো রথযাত্রা আপনাদের স্থানীয় এলাকায় পালন করবেন এবং খাদ্য খাবারের এই সকল বিধিনিষেধগুলো উল্টো রথযাত্রার দিনেই পালন করবেন। তাই ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের প্রথমেই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং দেখার পর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে বলবো। তার সঙ্গে কমেন্টে লিখবেন জয় প্রভু জগন্নাথ দেবের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, এবং তারই সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার নিকট আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে, যাতে তারাও কিছুটা হলেও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। উল্টো রথযাত্রা আর বেশি দিন বাকি নেই। যদি সোজা রথযাত্রায় আপনারা খাদ্য খাবারের বিধিনিষেধগুলি পালন করে থাকেন, তাহলে উল্টো রথযাত্রার দিনেও অবশ্যই পালন করুন, তাহলেই পূর্ণ ফল আপনারা পাবেন। এবং কোনো রকম ভুলবশত যদি সোজা রথের দিন খাদ্য খাবারের বিধিনিষেধগুলি যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে বন্ধু আপনারা প্রভু জগন্নাথ দেবের কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন এবং উল্টো রথযাত্রার দিন সেই ভুল শুধরে নিয়ে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই নিয়ম মেনে পালন করবেন।
বন্ধুরা, সনাতন ধর্মের একটি বিশেষ পদ্ধতি হচ্ছে বিভিন্ন তিথিতে কিছু কিছু খাবার আছে যেগুলো গ্রহণ করা একদমই উচিত না। কেন নিষেধ আছে বা কেন গ্রহণ করা উচিত না এ সম্পর্কে অনেকেরই মনে প্রশ্ন জাগে। নিষেধ করার পেছনে বা গ্রহণ করার খাবার গ্রহণ করার পিছনে কারণ হচ্ছে সেই সময়ে হয়তো খাবারগুলি আমাদের শরীরের জন্য উপযুক্ত নয়। সেই খাবারগুলি খেলে হয়তো আমাদের শরীরে সঠিকভাবে হজম ক্রিয়া সম্পন্ন হবে না, ফলে পেটে নানা রকম রোগ হতে পারে। কিছু কিছু আবার খাবার আছে যেগুলো স্বাদের জন্য সেই দিন খাবার খাওয়া যায় না, ফলে সম্পর্কের অবনতি ঘটে, গৃহে অশান্তি বাঁধে। তাই বন্ধুরা বলবো, কিছু পবিত্র দিনে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি মেনে চলার কথা। খাদ্য এমনই একটি জিনিস যা আমাদের প্রত্যেক দিনই গ্রহণ করতে হয় এবং তিথি হিসেবে মেনে চললে শরীরও তার সঙ্গে সুস্থ থাকে। সোজা রথের দিন jagannath দেব দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসি গুন্ডিচার বাড়ি যান এবং 7 দিন পর আবার যেদিন ফিরে আসেন সেই দিনটি হলো পুনর্যাত্রা বা উল্টো রথযাত্রা। হিন্দু সনাতন ধর্মে জগতের নাথ jagannath দেবের পুজোকে অত্যন্ত পবিত্র একটি পূজা হিসেবে মানা হয়। সোজা রথ ও উল্টো রথ এই দুটি দিনেরই বিশেষভাবে মাহাত্ম্য রয়েছে। এই দুদিনই যে কোনো রকমের শুভ কাজ করা যেতে পারে এবং এই শুভ কাজ করার জন্য পঞ্জিকাতে সময় দেখারও কোনোরূপ দরকার পড়ে না। এই দিনটির গুরুত্ব এতটাই বেশি, সোজা রথের মতো উল্টো রথের দিনও প্রভু jagannath দেবের পুজো অবশ্যই করা উচিত। এই দিন প্রথম যে খাবারটি বর্জন করা উচিত তা হলো যে কোনো রকমের আমিষ জাতীয় খাবার। আপনি বাড়িতে jagannath দেবের পূজা করবেন বা মন্দিরে গিয়ে যখন jagannath দেবের পূজা করছেন সেই দিন কোনোরূপ আমিষ জাতীয় খাবার মুখে তুলবেন না। এর ফলে পূজার কোনোরূপ ফল আপনি পাবেন না। তাই বন্ধুরা বলবো, উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, মাশরুম, মুসুর ডাল এই সকল আমিষ জাতীয় খাবার। এই দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করুন এবং পুজো না হওয়া পর্যন্ত উপবাস থাকুন। পুজোর পর প্রভু শ্রী jagannath দেবকে প্রসাদ গ্রহণ করে তারপরে উপবাস ভাঙুন। প্রভু jagannath দেবকে এই দিন মিছরি, সাদা বাতাসা ও তুলসী পাতা ভোগ হিসাবে নিবেদন করুন।
তারপর পুজোর শেষে সেই পুজোর প্রসাদ গ্রহণ করেই আপনারা পুজোর উপবাস ভাঙুন। আপনার বাড়িতে যদি jagannath দেবের কোনো মূর্তি বা ফটো না থেকে থাকে, তাহলে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণকে মিছরি সাদা বাতাসা নিবেদন করুন এবং তা পরে পুজোর শেষে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এতেও jagannath দেবের পুজো সম্পূর্ণ হবে আর আপনি পূর্ণ ফল গ্রহণ করবেন। দ্বিতীয় যে খাবারটি খাবেন না তা হলো সবুজ বা লাল রঙের কোনো শাক। বিশেষ করে বলবো কলমি শাক, পুঁই শাক। রথযাত্রা ও উল্টো রথের দিন খাওয়া নিষিদ্ধ থাকে। রথযাত্রার দিন ও উল্টো রথযাত্রার দিন এই সব শাক খেলে jagannath দেব রুষ্ট হন, সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হতেও পারে। এছাড়াও শরীরে নানা রকম সমস্যারও সৃষ্টি হতে পারে, পেটে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। বিশ্বাস অনুযায়ী মনে করা হয় স্নানযাত্রার পর প্রভু jagannath দেব 15 দিন ব্যাপী জ্বরে ভুগেছিলেন এবং সেই সময়ে তিনি কলমি শাকের শয্যায় শয়ন করেছিলেন। তাই ভুলেও এই দুটো দিন শাক খাওয়া থেকে নিজেতে বিরত রাখবেন। বন্ধুরা, এরপর ভুলেও যে সবজিটি মুখে তুলবেন না তা হলো পটল। সোজা রথযাত্রা ও উল্টো রথযাত্রা এই দুটি দিনই পটল খাওয়া উচিত না। মনে করা হয় jagannath দেবের স্নানযাত্রার পর jagannath দেব যখন 15 দিন ব্যাপী জ্বরে ভুগছিলেন, সেই সময় তিনি পটলের বালিশ ও কলমি শাকের শয্যায় শুয়েছিলেন। তাই এই পবিত্র দিনে পটল খাবেন না, এর ফলে jagannath দেব অত্যন্তই কুপিত হবেন। তাই বন্ধুরা, আপনারা আগে থেকেই সাবধান হয়ে যান। উল্টো রথযাত্রার দিন পুঁই শাক, লাল শাক, কলমি শাক, নোটে শাক, সবুজ শাক যে কোনো, যেমন উল্টো রথযাত্রার দিন মুখে তুলবেন না, তেমনই ভুলেও মুখে তুলবেন না পটল। এই দুটি সবজি নিরামিষ হলেও কিন্তু খাওয়া যাবে না উল্টো রথযাত্রার দিন। আরও একটি যে সবজি গ্রহণ করবেন না তা হলো তেতো জাতীয় সবজি, যেমন করলা, উচ্ছে, নিম পাতা, এই সমস্ত কিছু ভুলেও উল্টো রথযাত্রার দিন মুখে তুলবেন না। jagannath দেবের মনে করা হয় নিম কাঠ দিয়েই বানানো হয়েছে তার বিগ্রহ, সেই জন্য jagannath দেবের পূজার দিন কোনো রকমেই তেতো জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়।
কারণ মনে করা হয় jagannath দেবের বিগ্রহ নিম কাঠের তৈরি করা হয়েছে। এর ফলে আপনিও আপনার পরিবার jagannath দেবের কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হবেন। বরঞ্চ ওই দিন আপনারা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করুন। যে কোনো প্রকার মিষ্টি জাতীয় জিনিস বাড়িতে নিজের হাতে বানিয়ে jagannath দেবকে ভোগ হিসেবে নিবেদন করুন। তারপর সেই ভোগ নিজে প্রসাদ হিসেবে গ্রহণ করুন পূজার শেষে, এবং বাড়ির প্রত্যেকেই সেটি গ্রহণ করবেন প্রসাদ হিসেবে। এবং আমাদের বাড়ির আশেপাশে বা নিকট আত্মীয় স্বজনকেও পারলে এই দিন মিষ্টিমুখ করাবেন। সেই দিন jagannath দেবের অত্যন্ত প্রিয় ফল কাঁঠাল এবং কলা বাড়িতে নিয়ে আসুন। সোজা রথ এবং উল্টো রথযাত্রার দিন প্রভু jagannath দেবকে কাঁঠালের ভোগ দেওয়া এবং তারপর সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আপনারা সোজা রথ এবং উল্টো রথযাত্রার দিনে কাঁঠালের ভোগ প্রভু jagannath দেবকে দিতে পারেন এবং পরে তা প্রসাদ হিসেবে অবশ্যই গ্রহণ করুন। তা খুবই সৌভাগ্যের একটি বিষয়। এর ফলে আপনারা সুস্থ ও নীরোগ থাকবেন। কিন্তু ভুলেও ওই দিন তেতো জাতীয় জিনিস আপনারা মুখে তুলবেন না। এর ফলে কলহ, অশান্তি, বিবাদ আপনার পরিবারে লেগেই থাকবে সারা বছর। কিছু না কিছুভাবে অর্থ নাশ হবে। পঞ্চম এবং সর্বশেষ যে খাবারটি বর্জন করবেন তা হলো যে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য থেকে নিজেকে বিরত রাখুন। রথযাত্রা এবং উল্টো রথ এই দুটি দিন অত্যন্ত পবিত্র দিন। পবিত্র দিনে প্রভু jagannath দেবের কৃপা লাভ করা যায়। মা লক্ষ্মী দেবীর গৃহে আগমনের দিন হলো এই বিশেষ দুটো পবিত্র দিনের। প্রভু jagannath দেব, jagannath অর্থাৎ জগতের নাথ, যিনি বিষ্ণুর আর এক অবতার এবং শ্রীকৃষ্ণের আর এক রূপ হলেন jagannath দেব। উল্টো রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র দিন। এই পবিত্র দিনে যে কোনো শুভ বা মঙ্গল কাজ করার জন্য একটি উপযুক্ত দিন। আপনারা যে কোনো শুভ কাজ এই উল্টো রথযাত্রার দিন করতে পারেন। এর জন্য পঞ্জিকাতে কোনোরূপ সময় দেখার প্রয়োজন পড়ে না। এই দিনটি এতটাই পবিত্র ও ভালো, তাই এই দিন ভুল করেও কোনোরূপ নেশা জাতীয় দ্রব্য মুখে তুলবেন না। এর ফলে আপনার পরিবারে বিপর্যয় নেমে আসতে পারে। বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন প্রভু jagannath দেবের পূজা করুন এবং খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলুন। এর ফলে প্রভু jagannath দেব ও মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার সংসারে উপর বজায় থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় প্রভু জগন্নাথ দেবের জয়। ধন্যবাদ।